প্রতি বছর 21শে জুলাই সাধারণ কর্মীদের মধ্যে কিছু একটা চমক থাকে। এবার রায়গঞ্জ ইটাহার বিধানসভা থেকে সাইকেল চালিয়ে শহীদ সমাবেশে যাচ্ছেন চারজন যুবক। রায়গঞ্জের একজন যুবক, ইটাহার বিধানসভা তিনজন যুবক 21শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলার উদ্দেশ্যে সাইকেল যাত্রা শুরু করেছেন। শুক্রবার আনুমানিক বিকেল 5টা নাগাদ ওই চারজন যুবক সাগরদিঘি বিধানসভা এসে পৌঁছায়। তাদেরকে সাগরদিঘি বিধানসভার সাগরদিঘির ব্লক সহসভাপতি কিসমত আলী, গোবর্ধনডাঙ্গা অঞ্চল সভাপতি মাসিবুল শেখ, সাগরদিঘির জেলা পরিষদের সদস্য অর্থাৎ নারী ও শিশু কল্যাণ কর্মাধ্যক্ষ ইতি সাহা, একাধিক নেতৃবৃন্দরা সেই চারজন যুবককে জল ও মিষ্টি পান করান। তারা আবারও সাইকেলের উদ্দেশ্যে সাগরদিঘি থেকে কলকাতা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেন। ওই চারজন যুবক আগামীকাল রাত্রি 9টার সময় কলকাতা ধর্মতলায় পৌঁছাবে।
আজকে রায়গঞ্জ থেকে 500 কিলোমিটার ধর্মতলা, সেই উদ্দেশ্যে আজকে রায়গঞ্জ থেকে চারটি ছেলে, আমাদের তৃণমূল কংগ্রেসের প্রেমিক বা সমর্থক যাই বলুন না কেন, একনিষ্ঠ সৈনিক বলেই আজকে কিন্তু তারা সে সাইকেলে করে 3 দিন ব্যাপী ধর্মতলা পৌঁছানোর উদ্দেশ্যে কিন্তু আজকে বেরিয়েছে। তাই আমাদের সাগরদিঘি ব্লক বাস করছে, সেখানে আমাদের উপস্থিত আছেন আমাদের সাগরদিঘি ব্লকের সহসভাপতি কিসমত আলী মহাশয় এবং তার সঙ্গে আমাদের অঞ্চল সভাপতি প্রশান্ত দা থেকে, আমাদের ভরত দা থেকে, মধুদা থেকে, ইতিশা আমাদের কর্মদক্ষ আছেন এবং সকল তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মীরা আছেন এবং সম্মানীয় বিধায়ক বায়ন বিশ্বাসকে জানানো হয়, তার সহযোগিতাতেও আমরা সকলে মিলে আজকে এই চারজনকে আমরা সাগরদিঘি ব্লকের তরফ থেকে একটু উৎসাহ জাগানোর জন্য আমরা আজকে এখানে একত্রিত হয়ে দাঁড়িয়ে আছি। সাগরদিঘি ব্লকের সহসভাপতি কিসমত আলী মহাশয় উপস্থিত আছেন এবং তার সঙ্গে আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ইতি সাহা মহাশয় আছে এবং আমাদের মধুদা আছে, ভরতদা আছে, প্রশান্তদা আছেন এবং একনিষ্ঠ মহিলা থেকে ছাত্র যুবক সকলে মিলে আজকে সাগরদিঘি ব্লকের তরফ থেকে যে রায়গঞ্জ থেকে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছে, তাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য যাচ্ছে। তো আমি আমাদের কিসমত আলী মহাশয় ও সাগরদিঘি ব্লকের সহসভাপতি, তিনাকে আমি দু এক কথা জিজ্ঞেস করছি।
আমরা 21শে জুলাইকে কেন্দ্র করে আজকে আমাদের একটা অঞ্চলে প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম সেরে আমরা পার্টি অফিসে ওয়েট করছিলাম। আমরা দেখলাম চার ভাই সাইকেল চালিয়ে আপনার রায়গঞ্জ থেকে তারা ধর্মতলার উদ্দেশ্যে যাচ্ছে। তাই তিনাদেরকে আমরা একটু বসিয়ে কর্মীদের সঙ্গে আমরা একটু মত বিনিময় করলাম। তারা একটু টিফিন করলো, যাই হোক, হালকা সালকা একটু টিফিন করলো এবং তাদেরকে আমরা জিজ্ঞেস করলাম, তাদের সঙ্গে গল্প করছিলাম, বলছে আমরা 3-4 বছর থেকে আমরা প্রতিনিয়ত যাচ্ছি, আমরা প্রতি বছরই যাই, এবারও আমরা যাচ্ছি চারজন মিলে। তো এটাই হচ্ছে ধরুন মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেগ। এই 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেগ, এই আবেগকে সামনে রেখে সারা বাংলার মানুষ, শুধু আমাদের এই রায়গঞ্জ থেকে নয়, সারা বাংলার প্রত্যন্ত গ্রাম থেকে হাজারে হাজারে লক্ষ লক্ষ মানুষ কিন্তু আজ থেকে যেতে শুরু করেছে আপনার ধর্মতলায়। মানে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেন আমাদের 21শে জুলাইয়ে, সেই বার্তা শোনার জন্য সবাই আগ্রহী।
ধন্যবাদ আমাদের স্বাগতিক ব্লকের সহসভাপতি মহাশয়কে, তিনি তাদের উৎসাহ জাগার জন্যে তার সম্পূর্ণ চেষ্টা রাখলেন।